আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা হারভেস্টিং এর ভিডিও লইয়া আইছি, আপনারা লগে শেয়ার করবো। দেখতে পারো আপনারা লগে শেয়ার করছিলাম, বেশি দিন হয়েছে না, কয়েকদিন আগে। তো নতুন করে ডুগি ফেলাইছিলাম আর মাটির মাঝে ডাইরেক্ট ফেলাই দিছিলাম। আর মাশাআল্লাহ দেখতে পারো কয়েকদিনের ভিতরে বড় বড় হয়ে গেছে। তো এই সিন হারভেস্ট করিলাইমু আজকে। আর আরো আমার বাঁশ ডুগি আজকে কিছু হারভেস্ট করবো, আরো অন্যান্য ডুগিও কিছু হারভেস্ট করবো, আপনারা লগে শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবো। ভালো লাগলে দেখার শুরুতে একটা লাইক দিলাইবা আর ভিডিওটা শেয়ার করবা। আর এটা ডুগি দিয়ে শুটকি শিরা খাইতে মজা, বা ছোটো মাছ দিয়ে খাটলোর বেশি দিয়া খাইতে আরো বেশি মজা। তো আমি আজকে সব গুছিন তুলি লাইম কেন। তো মাটির মাঝে মাশাআল্লাহ তো সুন্দর হয়েছে। আর এর আগেও আমি আর এক দাগ রুয়াইয়া খাইছি, অনেক ডুগে খাইছি মাশাআল্লাহ। এমনি রাইন্দাও খাইছি আর শাক রাইন্দা খাইছি। ছোটো ছোটো থাকতেও তা শাক খাইতে আরো বেশি মজা লাগে। তো তোলা শুরু করে লাইছি, লগে থাকা, আশা করি ভালো লাগবো। আর আজকে কয়েক জাত শাক তুলমু, শেয়ার করবো আপনারা লগে। দেখতে পারা মাশাআল্লাহ তো সুন্দর হয়েছে। আর মাটি তাকে তুললাম, জেনে মাটি ফেলাইছি, মাটি তাকে তুললাম, অনেক ভালো লাগে। তো এটা এটা ডুগির বিচি হই আমার ফ্রেন্ডে দিছিলাম, আমার সেলিনা ফাই দিছিলাম। এটা ডুগির বিচি হইল গিয়া সাদা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে আর খসখসা, তো সুন্দর লাগে। তো চিন্তা করলাম ওখানের মাঝে তুললে আবার ফালাইতাম নি নাকি, তা অনেক একবারে অগস্টের আজকে তিন তারিখ নাকি তা হয়, অগস্টের আজকে তিন তারিখ হয়ে গেছে। তো মানে ফালাইলে ওই তো নাই মনে হয়, উঠতে উঠতে সময় যাব, বাদে ঠান্ডা পড়ে যাবো, আর রাইতো অনেক ঠান্ডা পড়ে। তো আমি অক্সিন তুলি লাই সকল গেছি, তুললে বাদে আর অন্য কি যার ডুগি তুলি আপনার লগে শেয়ার করবো। তো দেখতে পারা এইসব গুছিন তুলি লাইছি। আর এখন তুলবো লাল শাক। দেখতে পারা লাল শাক অনেক বড় হয়ে গেছে, তা ফুল হইয়া আইব লাগি তুলি লাইমু। আর ওটা ডুগির লগে ফেলাইছিলাম, মাশাআল্লাহ বড় হয়ে গেছে হইয়া। তো লাল শাক বড় দেখে দেখে ফারে করে দেবো, তুলি লেমু। তুলে দিয়ে অনেক ফুরু ফুরু আছে, তো ফুরু গুছিন বাদে বড় হইব।
তখন লাল শাক তুললাম, এরপরে আরো অন্য জাতের ডুগি তুলবো, আপনাদের লগে শেয়ার করবো। কি জাত ডুগি তুলি, বাঁশ ডুগি তো আমার তুলমু, আর একটা ডুগি আছে ইয়ে শেয়ার করবো। তো দেখতে থাকো, দেখতে পারবা, দেখতে পারো লাল শাক। তো আমি তুলি লাই ওলাখান বাসি বাসি দেখি দেখি। তো তুলি নিলাম লাল শাক, ছোটো ছোটো গুছিন রয়েছে, গুছিন অনেক খালি মানে ময়দান পাইয়া অনেক ছোটো গুছিন বড় হইব দ্রুত। আর অত তুললাম মাশাআল্লাহ অনেকগুলা। চলো কাইবলা আমার বাঁশ ডুগি তুলি আর আপনার লগে শেয়ার করি। তো এখন তুলবো আমার ডুগি হচ্ছেন এসিনের লগে আমার একটা প্লাস্টিকের বড় কন্টেনারের মধ্যে রইয়া দিছিলাম, তো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে পারা। তখন আজকে একদিন তুলি লাইমু, আর আরো খান ওই আছে একদিন থাকবো, একদিন আরো যারা বড় হইবার বাড়ছাইরাম। আর একদিন মোটামুটি ওই বাক্কা বড় হয়েছে। আর দেখতে পারা মাশাআল্লাহ কতখান উঁচু হয়েছে, দেখতে পারা। তো ওখানে একদিন তুলমু, এরপরে আরো এক জাত তুলমু। তো আমি ছুরি আনি, ছুরি দিয়ে কাটা লাগবো, এটা টাইনা তোলা যাইতো না, জ্বর অনেক কিত হয়ে গেছে, মুটো হয়ে গেছে। তো বিসমিল্লাহ করিয়া খাটি পয়লা আমার বাঁশ ডুগি হারভেস্ট, অনেক খুশি লাগে মাশাআল্লাহ। তো বাক্কা বড় হয়েছে, তো খাটি এখন দেখতে পাবা অনেক মোটো হয়েছে। বিসমিল্লাহ, দেখতে পারা কাটলাম, আরো খাটি দিকিয়া। গত বছর আমার অনেক ডুগি হয়েছিল মাশাআল্লাহ, এবছর ইয়ে হয়েছে। গরর লাগে আর কি দুদিন আমি করি করি বেশি যে করছি না, তবে যে একদিন আছে একদিন আলহামদুলিল্লাহ আমার লাগে এনাফ। এই দেখ তিন গাছা তুলছি, আরো তুলি। সইয়া তুলিলাই, পাক্কা বড় আছে।
ওটা যদি বীজ রাখি লইতে পারতাম একবার, তো অনেক বীজ হইল নে। বীজ রাখা অনেক হার্ড, যে গ্রিন হাউস ছাড়া এটা বীজ রাখা যাইতো নাই আসলে। ও বতরে কোনো ফুলের বয় বাখারও নাই, আর অনেক ঠান্ডা ইয়ো ইয়ো। তো দেখতে পারা তুললাম খরগোছা দেখি, তুলছি তিন গোছা, ছয় গোছা, সাত গোছা, সাত গোছা তুলছি। আরো তুলবো, কোনো আরো মোটা আছে, খাই গেল নাইফ, একসা মোটা আছে মাশাআল্লাহ। এই দেখা আর একসা মোটা আছে। তা আপনারা লগে শেয়ার করছিলাম, একসা একসা করে হইয়া দিছিলাম, আর হইয়া দেওয়াই মাশাআল্লাহ। তো তুললাম এক জাত, আর এখন তুলমু এটা লাগে আর এক জাত। অত ইয়ে বড় দেখি দেখি হয়ে গোছা তুলমু। এটাই লাগে আমার হাতর বেশ, এটা জলদি ফুলাই হয়, এটা ফুলাইয়ে জলদি, এটা বেশি বড় করা যায় না। সব থেকে জাতে ডিগ্রি লাগে ওটা। তো আমি ওটা তুলি লাই, তোলার পরে শেয়ার করলাম সপ্তাহ। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাররা লাল শাক তুলছি, আর এখানে লেগা সাদা ডুগি, আর খাসা খাই একটা টমেটো পারছি, আর ওখানে লেগে বাঁশ ডুগি মাশাআল্লাহ অনেক লম্বা হয়েছে দেখতে পারা। আর এটা লেগে আর এক ডুগি, এটা আমার হাতের বিচর এক মিনিট পারছি, আর কিছু একবারে ছোট ছোট রয়েছে। আর ওই লগে এটা হইলো বাঁশ ডুগি ছোট কি কয়েকটা পারছি। তো দেখতে পারলা আজকে খালি ডুগি হারভেস্ট করলাম, লাল শাক আর তিন জাতর ডুগি মাশাআল্লাহ। তোরে লম্বা গেছেন তোরে দেখতে আরো বেশি সুন্দর লাগে, বড় বড় হয়েছে জানে মাশাআল্লাহ। তো আপনারা লগে শেয়ার করলাম আজকে ডুগির হারভেস্ট, দেখতে পারলাম মাশাআল্লাহ। তো আশা করি ভালো লাগছে, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবা, শেয়ার করবা। আর thank you সকলকে ভিডিওটা দেখার লাগে। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।